কত বড় বড় বেগুন, কত সুন্দর একটা ক্ষেত। এখানে অনেক প্রকার সবজি আছে, বেগুন, আর পাশে আছে হচ্ছে লাল শাক, বাঁধাকপি, তারপর রাই শাকের ফুল দেখতেছি, ওই যে একটু দূরে ওইখানে আছে মূলা শাক, আর এটা পুরোটাই হচ্ছে টমেটো। আর ওই পাশে হচ্ছে হেলিপ্যাড, ইপিজেডের হেলিপ্যাড। আর আমরা হচ্ছে সব সময় এখানে আড্ডা দিই, এই যে আম গাছ তলায় অনেক আম গাছ, আম গাছে কিন্তু অনেক বোল পড়ছে, বোল মানে ফুল। এই যে এখানেই আমরা বসে থাকি। বেগুন কিন্তু অনেক দূর ছিল, কিন্তু সম্ভবত বাজারে নিয়ে গেছে মনে হয় কিছু, আরো অনেক আছে। এগুলো রোজার সময় সম্ভবত ইফতারি করা হবে, বেগুনি ভাজা হবে সম্ভবত। আরো ধরতেছে অনেক।